আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। চলতি বছর প্রথম থেকেই নৌকাডুবি মৃত্যু, তার সাথে নতুন করে যুক্ত হয়েছে লিবিয়াতে গণকবরের সন্ধান। সর্বশেষ লিবিয়ান অবজার্ভের প্রতিবেদন অনুযায়ী দুটি গণকবর থেকে 50 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অভিবাসন প্রত্যাশীদেরকে হত্যা করে গণকবর দেওয়া হয়েছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একযোগে প্রচার করা হচ্ছে। সাম্প্রতিক সময়গুলোতে লিবিয়াতে অভিবাসী বিরোধী এই কার্যক্রম যা সত্যি দুঃখজনক। লিবিয়ার এই পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম, এনজিও সংস্থা, মানবাধিকার কর্মীগুলো বিভিন্নভাবে চেষ্টা করছে যেটা আলোচনায় আনার জন্য বা সেখানে থার্ড পার্টি নিরপেক্ষ তদন্ত দল পাঠানোর জন্য, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। তার মূল কারণ হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। এই রাজনৈতিক অস্থিরতা লিবিয়াতে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে শুরু হলেও এখনও কার্যকর রয়েছে। লিবিয়ার বিভিন্ন অঞ্চল বিভিন্ন ব্যক্তি দ্বারা পরিচালিত হচ্ছে, আর যেটার সুফল পাচ্ছে বিভিন্ন মাফিয়া বা দালাল চক্র। শুধু বাংলাদেশ নয়, ইউরোপে যাওয়ার জন্য আফ্রিকা, পাকিস্তান সহ বিভিন্ন দেশের অভিবাসীরা এই দেশটিতে আসছে, যার ফলাফল এভাবে অত্যাচার, মৃত্যু। অবজার্ভের এই প্রতিবেদনে এখন পর্যন্ত ক্লিয়ার করা হয়নি যে কতজন অভিবাসী কোন জাতীয়তা ছিল, যেটি ফরেনসিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে, তদন্ত অব্যাহত রয়েছে। পরবর্তী ইনফরমেশন ইনশাল্লাহ আরও তথ্য দিয়ে সহযোগিতা করব। এদিকে জার্মানির হেসে রাজ্যের গিসেন শহরে একটি ক্যাম্পে কাটাচ্ছেন সময় শরণার্থীরা। শরণার্থীদের বর্তমান পরিস্থিতি সারা পৃথিবীতেই নাজুক অবস্থা রয়েছে। বিভিন্ন দেশ অভিবাসী বিরোধী কঠোর পরিস্থিতি বা ভিন্ন ভিন্ন প্রক্রিয়া নিয়ে কাজ করছে। এদিকে ধারাবাহিকভাবে স্পেনে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্টো ম্যার্তিমো যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী উপকূলে আসে এবং তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয় বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। উত্তর ফ্রান্স উপকূল থেকে ব্রিটেনে অনিয়মিত পারাপার সংগঠিত করার অপরাধের 4 মানব পাচারকারীকে সাজা দিয়েছে ফ্রান্সের আদালত, যার সর্বশেষ এক স্যান্ডেলের বার্তায় ফ্রান্স কর্তৃপক্ষ এটি নিশ্চিত করেছে। ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের অভিবাসী আটকানোর চুক্তি রয়েছে, যে চুক্তির আওতায় তারা এই উদ্ধার অভিযানে বাধা দিয়ে থাকে এবং অভিবাসীদেরকে আটক করে থাকে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ইশতেহার অভিবাসন বিষয়ে জার্মানির পরিবেশবাদী রাজনৈতিক সবুজ দল কি বলছে?
বর্তমান সময় ইউরোপের সব দেশে একই অবস্থা, যে অভিবাসীদেরকেই মূল ঢাল হিসেবে ব্যবহার করছে রাজনৈতিক দলগুলো। জার্মানির বর্তমান নির্বাচনে এটি মূল বিষয় হিসেবে উপনীত হয়েছে অভিবাসী ফ্যাক্ট, যা ২৩ তারিখে নির্ধারণ হয়ে যাবে এবং টোটাল ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে আগামী দিনগুলোতে জার্মানিতে আশ্রয় আবেদন বা অভিবাসী সেখানে যাওয়ার প্রক্রিয়াগুলো কীভাবে কাজ করে। তবে পরিস্থিতিতে খুব একটা ভালো হচ্ছে না, এটা অনেকটাই ক্লিয়ার। এদিকে ইউরোপীয় দেশগুলোর সীমান্ত নজরদারি ও নিয়ন্ত্রণ বাড়িয়েছে। তাই প্রশ্ন উঠেছে, নিয়ন্ত্রণহীন বমের প্রতিশ্রুতি নিয়ে গড়ে ওঠা সেনজেন অঞ্চল, যা একসময় ইউরোপীয় ঐক্যের মুকুট হিসেবে পরিচিত ছিল, এখন কি সংকটে পড়েছে? বিশেষ করে ইউরোপের আইন অনুযায়ী এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যায় একবারে খুব সহজে। তবে বর্তমান সময় যেহেতু প্রতিটি দেশ তাদের দেশে অন্য দেশের লোকজনকে প্রবেশ করতে দিতে চান না, তাহলে সেনজেনের যে সুবিধা বা সেনজেনের যে চুক্তি ছিল বা সেনজেনের যে মূল উদ্দেশ্য ছিল, এটি কি ব্যর্থ হতে চলেছে? সামনের দিনগুলোতে কি এটা একবারে বন্ধ হয়ে যাবে? ইউরোপের এক দেশে গেলে কি আর ২৭ দেশ বা যুক্ত হওয়া ২৯-৩০ দেশ, সামনের দিনগুলোতে আরও দেশ বৃদ্ধি হওয়ার ব্যাপারগুলোকে বাড়বে না বন্ধ হয়ে যাবে? প্রশ্ন উঠেছে। যেহেতু প্রতিটি দেশই অভিবাসী আটকানোর জন্য তাদের বর্ডারে কঠোর বিধিনিষেধ জারি করছে, চেকিং বা নতুন নতুন নিরাপত্তা ইস্যু যুক্ত করছে, আর এতে করে এক দেশ থেকে আরেক দেশে অভিবাসী বা সাধারণ পর্যটকদের যাওয়ার ব্যাপারটাও হুমকির মুখে পড়ে যাচ্ছে, যা নতুন করে প্রশ্ন উঠেছে সামনের দিনগুলি কোন পথে যাচ্ছে। এদিকে যুক্তরাজ্যের বর্ডারে একটি ওয়্যার হাউসে জড়ো করে রাখা হয়েছে নৌকাগুলোকে। এই নৌকাগুলোতে করেই মূলত ফ্রান্স থেকে অভিবাসীরা যুক্তরাজ্য প্রবেশ করেছিল, যেটি আপনারা জানেন যে অভিবাসীরা প্রবেশ করার পর তখন আর তাদের নৌকার কোনো প্রয়োজন হয় না, তখন নৌকাটি সমুদ্র উপকূলে পড়ে থাকে। মূলত সেখান থেকে উদ্ধার করে এভাবে সাজিয়ে রাখা হচ্ছে। ঠিক যেমন ইতালিতেও আমরা প্রায়শই এই ধরনের কার্যক্রম দেখতে পাই, যেটি নৌকাগুলো রাখার পরে। এদিকে গত সপ্তাহে উপকূলে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশের একটি তথ্য নিয়ে যুক্ত করেছে একটি প্রতিবেদনে, যেখানে ক্যানারি দ্বীপে ৩৮৯ জন অভিবাসী প্রবেশের তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে সালমেন্তো ম্যার্তিমো এই প্রতিবেদনটি নিশ্চিত করে। এদিকে নির্বাচনকে সামনে রেখে ইশতেহারের ঘোষণা দিয়েছে বিভিন্ন দল। নিজেদের ইশতেহারে অভিবাসন বিষয়ে কি বলছে জার্মানির রাজনৈতিক দলগুলো, তা পৃথক পৃথকভাবে উঠে এসেছে বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে। জার্মানি অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, গ্রিস থেকে যাওয়া অভিবাসীদেরকে জার্মানি থেকে আবার গ্রিসে পাঠানোর চেষ্টা নিয়ে কাজ করছে বলে একটি নতুন তথ্য উঠে এসেছে। এতে করে তুরস্ক থেকে গ্রিস বা বলাকান এই রোড ব্যবহার করে গ্রিসে যাওয়ার পরে ইউরোপের বাকি দেশগুলোতে গিয়ে অভিবাসীদের আশ্রয় আবেদন প্রক্রিয়াগুলো সামনের দিনগুলোতে হুমকির মুখে পড়তে যাচ্ছে। তার মানে তুরস্ক থেকে গ্রিস হয়ে বলাকান রোড দিয়ে এ অঞ্চলে প্রবেশ করা অভিবাসীদের সামনের দিনগুলো খুব একটা ভালো যাবে না, কঠোর বা কঠিন দিন আসছে, যার একটি ইঙ্গিত পাওয়া যায় এই প্রতিবেদনে। এদিকে লিবিয়ার উপকূলে আবারও নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। সর্বশেষ লিবিয়ান অবজার্ভের এক প্রতিবেদনে, যেটা ইন্ডিকেটেড পাকিস্তানি হিসেবে প্রতিবেদনটি প্রকাশ করেছে, যেখানে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে ১৬ জন পাকিস্তানির মৃতদেহ উদ্ধারের একটি তথ্য প্রকাশ করে এই দৈনিকটি, যেখানে বলা হয় লিবিয়ার জাওয়াইয়া শহরের উপকূলে একটি নৌকাডুবির ঘটনায় ১৬ জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করেছে, যা ইসলামাবাদ কর্তৃপক্ষ নিশ্চিত করে। এশিয়া ও আফ্রিকা সহ পৃথিবীর নানা দেশ থেকে আসা অভিবাসীরা লিবিয়া থেকে সমুদ্র পথে ইতালিতে প্রবেশ করার চেষ্টা করে। বর্তমানে যুক্ত হয়েছে গ্রিস, মানে লিবিয়া থেকে গ্রিসেও প্রবেশ করছে। পশ্চিম লিবিয়ার জাওয়াইয়া উপকূলের নৌকাডুবির ঘটনায় মৃত অভিবাসী সবাই পাকিস্তানের বলে নিশ্চিত করা হয়েছে। নিহতদের পাসপোর্টের ভিত্তিতে জাতীয়তা নিশ্চিত করা হয়। সাকলাইন হায়দার, সিরাজউদ্দিন, আবিদ হোসেন সহ বেশ কয়েকজনের নিহতের নাম প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যম। নিহতদের বেশিরভাগই উত্তর পশ্চিম পাকিস্তানের কুররাম অঞ্চলের বাসিন্দা। গত বছর নভেম্বর থেকে এই অঞ্চলের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। আর এই পরিস্থিতি মোকাবেলায় বর্তমান তারা সেখান থেকে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ইতালি কর্তৃপক্ষের প্রকাশিত সর্বশেষ প্রতিবেদন ২০২৪ সালে অভিবাসী রোড হয়ে ইতালিতে পৌঁছান ৬৬,৩০০ অভিবাসী, যাদের মধ্যে ২১% বাংলাদেশি, ১৯% সিরিয়ান, ১২% তিউনিশিয়ান রয়েছে। এই রুটে পাকিস্তানের অবস্থান ষষ্ঠ। যদিও চলতি বছরে রেকর্ড সংখ্যক পাকিস্তানি অবৈধভাবে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে, যা এর মধ্যে ইউরোপের রোডগুলোতে নৌকাডুবি এবং বহু পাকিস্তানির মৃত্যু প্রমাণ দেয়। দেখা হবে আগামীকাল।